আমাদের সিম্বু কেন এরকম নাগিন নাগিন ড্যান্স দিচ্ছে শুয়ে শুয়ে, এর কারণটা কি তার গড়াগড়ির? তো চলুন বন্ধুরা দেখে নেই যে উনি কেন এরকম নাগিন ড্যান্স দিচ্ছে। Welcome back to my channel Jarin Activity. আমি জেরিন খান, আজকে আবারই নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা আপনারা অলরেডি দেখতেই পারছেন আমার ঘরে নতুন কিছু মেহমান চলে এসেছে। আসলে এই মেহমানগুলো একসময় আমারই কলিজার টুকরা ছিল। তো ওরা বেড়াতে আসছে আমাদের বাসায়, ঈদের সময় আমাদের বাসায় বেড়াতে আসছে। তো ভিডিওটি শেয়ার করতে আপনাদের সাথে একটু দেরি হয়ে গেল, তো একটু দেরি হয়ে গেছে, তবুও আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো বন্ধুরা অল টাইমে ওদের সাথে আমার যোগাযোগ ছিল বা যোগাযোগ রাখতাম। ওর ওদের যে ওনার ছিল ওনাদের সাথে আমার সবসময় ভিডিও কলে কথা হতো। তো ওরা কেমন আছে না আছে দুই তিন দিন পরপরই আমার সাথে দেখা মানে ভিডিও কলে ওদেরকে দেখতাম এবং কথাও বলতাম। এবং ওদের কোনো সমস্যা হলে ওই আপুগুলো আমাদের সাথে অল টাইম যোগাযোগ রাখতো, কোনো সমস্যা হলে জানার চেষ্টা করতো। তো ওনারা কখনো বিড়াল পালেনি, এই প্রথম আমাদের কাছে দুটো বিড়াল নিয়েছিল, একটা ছেলে একটা মেয়ে। তো প্রথম বিড়াল পালার কারণে সে অনেক কিছু জানতো না, তার জন্য যে কোনো সমস্যা হলে বা একটু দেখা যায় ওরা যদি একবেলা না খেত তার তারাও আমাদের কাছ থেকে জানার চেষ্টা করতো কেন খাচ্ছে না বা এরকম করছে কেন ওরকম করছে কেন, সব ধরনের সাজেশন নিত আমাদের কাছ থেকে। দেখতে দেখতে এক বছর পের হয়ে গেল যে ওরা ওদের বাসায় গিয়েছে। তো মাশাল্লাহ ওরা ভালো আছে, দেখলেই বুঝতে পারছেন আপনারা ওদের শরীর স্বাস্থ্যও ভালো, ওরাও অনেক বড় হয়ে গেছে। তো সবচেয়ে দুঃখের বিষয় হলো ওরা আমাদেরকে চিনছেই না, আমাদেরকে দেখে ওরা ভয় পাচ্ছে। তো দেখুন আমাদের সেই ছুটকি কত বড় হয়ে গেছে এখন, ও সবাইকে ভয় পাচ্ছে। এটা ওর খালামণি, আমার ঘরের অ্যাশলি, অ্যাশ কালারটা, ওকে দেখেও ভয় পাচ্ছে। ও গিয়ে এক পাশে বসে আছে আর অনেক রাগ দেখাচ্ছে সবাইকে দেখে, এবং কি আমি ধরতে গেলেও ও রাগ দেখাচ্ছে। আমার অনেক কষ্ট লাগতেছে ওর এই অবস্থা দেখে। তো যাই হোক, তো আমার ঘরে যে সিম্বু রয়েছে, সিম্বু ও অনেক বুঝে, অনেক লক্ষ্মী একটা ছেলে। ওর সাথে মেশার জন্য অনেক চেষ্টা করতেছে। ওকে কত রকমের যে ডিজাইনের নাচ দেখাচ্ছে, ঘুরে ফিরে শুয়ে গড়িয়ে সব ধরনের জিনিস দেখাচ্ছে যে ও তারপরে ওর ভয়টা ভেঙে যাক, কিন্তু ও ভয়েতে একদম চিপসে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। ও অনেক ভয়ে এবং আতঙ্কে আছে, যা লুকিয়ে থাকে। এবং আমাদের ঘরের বিড়ালগুলো ওদের কাছে যেতে নিলে মানে খুব রাগ হয়।
অনেক ভয় পায়। তার জন্য আমার সিম্বু কিন্তু মানে ঠাস করে ওর পাশে যাচ্ছে না, আস্তে আস্তে যাচ্ছে এবং শুয়ে ওকে ঘুরে ঘুরে দেখাচ্ছে, মানে ওর মনটা ভালো করার চেষ্টা করছে আমার সিম্বু। তো আমার সিম্বু যে এত লক্ষ্মী আর এত বুদ্ধিমান সেটা আমি আগে বুঝিনি। এটা কিন্তু সিম্বুর বোন, একই সঙ্গে হয়েছিল। তো সিম্বু আমার ঘরে রয়ে গেছে, ওকে আমি সেল করে দিয়েছিলাম। তো দেখতেই পারছেন এখন ও নিজের ভাইকেও চিনতে পারছে না এবং দেখতেও পারছে না। এটা জিনিসটা কিন্তু খুবই খারাপ লাগছে আমার, যে নিজের আপন আপন ভাই, একই মার পেটের ভাই, কেমন রাগ দেখাচ্ছে নিজের ভাইকে। এরকমই হয় পশু পাখি, যে দূরে গেলে সব ভুলে যায়, মা বাবা ভাই বোন সব ভুলে যায়। এভাবেই হয়তো আল্লাহ ওদেরকে সৃষ্টি করেছে। তো আমি ওকে অনেক আদর করছিলাম যাতে ওর ভয়টা ভেঙে যায় বা ডর ভেঙে যায়, হুম কিন্তু ও এক পাশেই আছে, সব বিড়ালের থেকে আলাদা রয়েছে। কি আর করব, ওকে একটু আলাদা আলাদাই রাখছি যাতে আস্তে আস্তে একটু ওদেরকে চিনতে পারে। ওরা আসছে কয়েকদিনের জন্য আমার বাসায় বেড়াতে। তো এই বেড়ানিটা যদি সবাই একসাথে মিলেমিশে থাকতো তাহলে আমার হয়তো আরও শান্তি লাগতো, কিন্তু ওরা তো ওদের কাছ থেকে দূরে দূরে থাকছে। এই হলো স্নো, এটা হলো পিকুর ছেলে, পিকুর ছেলে নিয়েছিল আর পরীর মেয়ে নিয়েছিল ওরা। তো মাশাল্লাহ ওর নাম আমি স্নো রেখেছিলাম, তো ওরা আর ওর নামটা চেঞ্জ করে নাই, তো স্নো নামে ওকে ডাকে। আর আমার ছুটকির নাম ওরা রেখেছে নবীজির বিড়ালের নামে নাম রেখেছে। তো ওরা যেভাবে ওদের ভালো লেগেছে ওভাবেই ওদের নাম রেখেছে। তো দেখুন স্নো হয়তো ভয় পায় না কাউকে, স্নো সবার সাথে মিশে গেছে। এই তো পরীর সাথেও, পরীর ভাই পরীর সাথে ভালোই মিশছে, আবার একটু একটু ভয়ও পাচ্ছে। যাই হোক, ওই দেখেন এখন স্নোর সাথে যে ও এক ঘরেই থাকতো, এখন স্নোকে দেখেও ও ভয় পাচ্ছে, ভাবছে আমার ঘরের বিড়াল এটা। আর আমার ওই যে ছোট্ট সোনাটা স্নোর পিছু পিছু ঘুরছে, ভাবছে ওর মা, কারণ ওর মা হলো সাদা কালার, ওকেও সাদা দেখছে, তার জন্য দুধ খাওয়ার জন্য পিছু পিছু ঘুরছে। তো বন্ধুরা, ওরা আমার বাসা বেড়াতে এসে যদি সবার সাথে মিলেমিশে থাকতো তাহলে আমার কিন্তু অনেক বেশি আনন্দ লাগতো, অনেক শান্তি লাগতো মনে। কিন্তু এখন যেন আমার কেমন লাগছে যে ওরা কেন ভুলে গেল আমাদেরকে, কিভাবে ভুলে গেল, কেন বা এরকম হয়, পশু পাখি কেন এরকম হয় যে কিছুদিন আড়ালে থাকলেই সব কিছু ভুলে যায়। আমি তো এখনও ওদেরকে ভুলতে পারি না, এখনও ওদের কথা মনে পড়ে, বা দুই তিন দিন পরেই আমি ওদেরকে ফোন দেই, ভিডিও কলে দেখি, ওদের খোঁজ খবর নেই। আর ওরা কিভাবে ভুলে গেছে মানে চিন্তাই করা যায় না। আমার অ্যাশলিও ওর কাছে বেরার জন্য চেষ্টা করতেছে, কিন্তু ও ভয়েতে এক কোনায় বসে আছে।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা? যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন আমার ভিডিওটি। আর ওদের জন্য খুব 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 দোয়া করবেন যেন যেখানেই থাকে ওরা ভালো থাকে। আমার স্নো মাশাল্লাহ, আমার স্নো অনেক ভালো আছে, লক্ষ্মী ছেলে।